আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের বর্তমান সময়ে ভিসার আপডেট নিয়ে কিছু কথা বলবো। আপনারা হয়তো অনেকে দেখেছেন যে বেশ কয়েকদিন ধরে আউটসাইড কান্ট্রির কিছু ভিসা হয়েছে। অনেকে ভিসা পেয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে বা অনেকে সোশ্যাল মিডিয়ায় এটি ব্যাপক হারে প্রচার পেয়েছে যে সংযুক্ত আরব আমিরাত থেকে এখন বর্তমানে আউটসাইড কান্ট্রির ভিসা হচ্ছে। আমরা অনেকেই এইসব ইনফরমেশন জেনে থাকি বা শুনে থাকি। আপনাদের সতর্কতার জন্য এই ভিডিওটি তৈরি করা। কিছুদিন পূর্বে অর্থাৎ কয়েক মাস পূর্বে যারা ভিসা জন্য আবেদন করেছিলেন, যাদের ভিসা অর্থাৎ লেবার অ্যাপ্রুভাল হয়েছিল বা প্রথমে যেটা অ্যাপ্রুভাল হয় সেই অ্যাপ্রুভাল হয়েছিল, তারা কিছু সংখ্যক ভিসা আবেদন করার পরে রিজেকশন চলে আসছিল। এখন বর্তমান সময়ে কিছু ভিসা অ্যাপ্রুভ হয়েছে বা কিছু ভিসা সংযুক্ত আরব আমিরাত সরকার দিয়েছে। এইসব ভিসা যারা আগে আবেদন করেছিল বা বর্তমান সময়ে হয়তো কিছু ভিসা যারা নতুন করে আবেদন করছে, সেই ভিসা থেকে, সেই আবেদন থেকে কিছু সংখ্যক ভিসা অ্যাপ্রুভ হয়েছে। কিন্তু বর্তমান সময়ে সংযুক্ত আরব আমিরাতের ভিসা ওপেন হয়নি। হয়তো কিছু সংখ্যক ভিসা অ্যাপ্রুভ হয়েছে যা আগে আবেদন করা ছিল বা নতুন করে হয়তো কেউ 8টা 10টা বা 5টা ভিসা বা কিছু সংখ্যক ট্রাভেল এজেন্সি বা যারা ডকুমেন্ট ক্লিয়ারিংয়ের কাজ করে হয়তো কিছু সংখ্যক ভিসা আবেদন করেছে, সেই ভিসা থেকে হয়তো বা দুই একটা ভিসা অ্যাপ্রুভ হয়েছে। তো আপনারা বিষয়টা ক্লিয়ার থাকবেন যে এখনও পর্যন্ত আউটসাইড কান্ট্রি পুরোপুরিভাবে ওপেন হয়নি। আপনারা হয়তো বা জানেন যে কখন ভিসা ওপেন হয়, কখন ভিসা বন্ধ হয়, সেটার কিন্তু আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসে না। সংযুক্ত আরব আমিরাত সরকার যখন তাদের ইচ্ছে হয় তখন তারা ভিসা অ্যাপ্রুভাল দিচ্ছে, যখন তাদের ইচ্ছা হয় না তখন আবার ভিসা ক্লোজ করে দিচ্ছে বা রিজেকশন চলে আসতেছে। এটা কোনোভাবে কোনো ধরনের ঘোষণা ছাড়াই ভিসা বন্ধ হয়ে যায়, আবার ভিসা তাদের ইচ্ছা মর্জি যখন খুশি তখন তারা ভিসা ওপেন করে দেয়। তো কিছু সংখ্যক দালাল প্রকৃতির লোক বা যারা ভিসার ব্যবসা করে থাকে তারা হয়তো বা আপনাদেরকে এইসব ভিসা দেখিয়ে প্রলোভন দেখাতে পারে যে ভিসা ওপেন হয়ে গেছে, আউটসাইড কান্ট্রি বাংলাদেশ থেকে ভিসা আসতে পারবে, আপনারা সবাই টাকা পয়সা দেন। কিন্তু টাকা পয়সা লেনদেনের বিষয়ে আপনারা খুব সতর্কতা অবলম্বন করেন। এখনও পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতের ভিসা ওপেন হয়নি, যার কারণে আপনারা শিওর না হয়ে আপনারা কোনো ধরনের লেনদেনে যাবেন না। কিছু সংখ্যক ভিসা হয়তো বা অ্যাপ্রুভ হয়েছে, যার কারণে এত বেশি উৎসাহ উদ্দীপনা হওয়ার কোনো মানে নেই। কারণ হচ্ছে যে যখন ভিসা ওপেন হবে পুরোপুরি তখন আপনারা সবাই জানতে পারবেন। কারণ এখন হয়তো কিছু ভিসা যারা ম্যানেজার ক্যাটাগরি বা স্কিল ক্যাটাগরি ভিসা কয়েকটা হয়েছে এবং বর্তমান সময়ে কিন্তু ক্যান্সেল ভিসা যারা আছে সংযুক্ত আরব আমিরাতের মধ্যে যারা অবস্থান করতেছে তাদের ভিসা শুধু হচ্ছে যারা ক্যান্সেল ভিসায় আছে এবং তারাই শুধু স্কিল ক্যাটাগরির ভিসা অর্থাৎ ম্যানেজার ক্যাটাগরির ভিসা কিন্তু করতে পারতেছেন। আদারওয়াইজ অন্য সব ধরনের ভিসা বন্ধ রয়েছে। আউটসাইড কান্ট্রির সব ধরনের visa, outside country visa, visit visa থেকে কনভার্ট যে ভিসা করা হয়, এমপ্লয়মেন্ট ভিসা এবং ইনভেস্টর ভিসা পর্যন্ত হচ্ছে না এবং ফ্যামিলি ভিসা তো হচ্ছেই না। তো আপনারা বিষয়টি অবগত থাকবেন যে এখন পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতের ভিসা পুরোপুরিভাবে ওপেন হয়নি, যদিও কিছু সংখ্যক ভিসা অ্যাপ্রুভ হয়েছে। সেটা নিয়ে আপনারা এখনও নিশ্চিত না যে পুরোপুরিভাবে ভিসা ওপেন হয়েছে। তাই আপনারা সতর্কতা অবলম্বন করবেন। যারা আপনাদেরকে বিভিন্ন প্রলোভন দেখাবেন, আপনারা শিওর না হয়ে কোনো ধরনের লেনদেনে যাবেন না, প্রতারিত হবেন না। তো ভিউয়ার্স, এই ছিল আমার কাছে যে ইনফরমেশন, ভিসা এখন পর্যন্ত ওপেন হয়নি, এই বিষয়টি আপনাদের কাছে শেয়ার করার জন্যই মূলত এই ভিডিওটি তৈরি করা। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।